কংগ্রেস নেতা মোহাম্মদ সাদাব খানের নেতৃত্বে চলতি বছরের তৃতীয়বার ভিক্টোরিয়া হাউস অভিযান করল কংগ্রেস বারবার বলা সত্ত্বেও বিদ্যুতের বিলের অত্যাধিক মূল্য ধার্য করাকে একরকম কারচুপি হিসেবেই দেখছে কংগ্রেস নেতৃত্ব সি কর্মকর্তারা প্রতিমি ডিপুটেশন নিতে জানা চাইলেও কংগ্রেস নেতা সাদাব খানের আন্দোলনের কাছে হার মানতে বাধ্য হল এরপর সাদাব খান সহ পাঁচজন নেতৃত্ব বিদ্যুৎ পরিষদের অধিকারীদের কাছে ডিপুটেশন জমা দেন হবে আছে একটা হয়েছে তার ইন্টারেস্ট একই চার্জ হচ্ছে ইন্টারেস্ট নিয়ে যেটা হচ্ছে সেটা কমাতে হবে আব্দুল হাতের বিলটা করতে হবে আমাদের দাবি সব যদি এরা ফেরে দেয় পুজো পুজো করে তাহলে ঠিক আছে না আমরা কোর্টে যাব আমাদের কথা শুনেছেন হয়েছে হাই অথরিটির সাথে আমরা কথা বলছি আর যা কথা বলবো আপনাদের রেপ্রেশন আমাদের যে আন্দোলন আছে যদি এই না করে না শুনে আমরা এর করে অনেক বেশি আমার বিষয় হচ্ছে রাগের আন্দোলন গুলো আপনারা করেছিলেন তার জন্য ওরা কতটা দেরি করছে কেন আগে আমরা একটা দিয়েছি একটা চিঠি আমরা আগে করেছি তার রিপ্লাই এখন আমাকে বলেছে সেই লিস্টে সেপ্লাই দেবে আগে ওরা রিপ্লাই দিই কি আছে যদি না আমরা কতদিন সময় চাইছে বুঝে পড়ে বলে বুঝে পড়ে